আজকে আমি আমার ছোট্ট আঙিনা থেকে কিছু শাকসবজি তুলে নিয়ে আসলাম রান্না করব বলে। তো চলুন তাহলে দেখি ভিডিওটা যে কি কি সবজি আজকে আমি আমার বাগান থেকে তুলে আনলাম।
তো এ হচ্ছে চিচিঙ্গা গাছ, এখানে লাউও আছে দেখতে পাচ্ছেন, এই যে লাউ। আর এ হচ্ছে চিচিঙ্গা, চিচিঙ্গার বাম্পার ফলন এবার আমার বাগানে। বাম্পার বলতে বাম্পারই, অনেক চিচিঙ্গা হয়েছে, একটা মাত্র চিচিঙ্গা গাছ, আর চিচিঙ্গা গাছ একেবারে ভরে গেছে দেখুন। আর এই যে দেখুন মরিচ গাছ, এটা হচ্ছে ঝুলন্ত বোতলের মধ্যে মরিচ গাছ, এই যে ঝুলন্ত বোতলে। বড় বড় চিচিঙ্গাগুলি পেরে ফেলো নাকি? এটা একটু বড় হবে, এটা পারো, এটা এই যে এটা পারো,
ওই যে ওইটা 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 ওইটা
হ্যাঁ এটা পারো। তো এখানে এই লাউটা কি বড় হবে না আরেকটু নাকি? আর ওইটা, ওই লাউটা, হ্যাঁ আচ্ছা, এখানে হয়েছে আরেকটা।
কোনটা? এটা হ্যাঁ বড় হবে।
তো চিচিঙ্গা পেরে নিয়ে আসলাম, বাকিগুলা বড় হবে, গাছে প্রচুর চিচিঙ্গা এসেছে। তো এই তো দেখুন মরিচ পারবো, বেশ কিছু জিনিস পারবো। আচ্ছা এখান থেকে কিছু মরিচ, এই যে বড় বড় মরিচগুলা, এই যে দেখো।
এটা নাকি এগুলো
তো কিছু মরিচও পাড়া হচ্ছে। নেটওয়ার্ক সাতাইতেছে দেখি।
এবার করবো।
পারো, যেগুলি বড় হয়েছে ওগুলা পেরে ফেলো।
এই জায়গায় এটা ঢাইকা রাখলে মানে পেছনে রেখে দেবো ভালো হতো।
যে এখান থেকে বেগুন পারো,
এই পারবো দুইটাই দুইটাই
হ্যাঁ বেগুন পেরে ফেলো। দুইটা না তো, এখানে একটা বেগুন, হ্যাঁ একটা বেগুনই, তুমি দেখো।
তাই নাকি? ও তাই তো।
কেচি হলে কাট করে কেচে ফেলতা, কেচি দিয়ে খুব ইজি কাটা যায়। তো এই তো বেগুন দেখি, বেগুনও কাটা হলো। এখন আর কি কাটা হবে, এই যে মরিচ, এখান থেকে কিছু মরিচ তোলা হবে।
মরিচ আমরা পরে তুলি নাকি? এই ক্যাপসিকাম কি তোলা হবে এখান থেকে? যে ইসে আছে, অনেক ইসে আছে দেখো, নাগামরিচের থেকে ওই যে এখানে টমেটো অনেক পাইকা আছে দেখো, দেখছো অনেক টমেটো পেকে আছে।
নাগা মরিচ আছে না?
তারপরে যে এখানেও আরো অনেক মরিচ দেখো বড় হয়ে গেছে।
এগুলো অনেক মরিচ, প্রচুর প্রচুর মরিচ।
হ্যাঁ তুমি আগে যে টমেটোটা কেটে কেটে নিয়ে এসো, টমেটো অনেক পেকে আছে ভিতরে। কালকে দেখলাম কতগুলি পড়েও গেছে টমেটো, ওইখান থেকে আমি আবার নিয়ে গেলাম একটা,
হ্যাঁ, চেরি টমেটো পাকছে, অনেকগুলো পাকছে।
তাই না? তো টমেটো গাছেও টমেটো পেকে আছে, একটু দেখাই। এই যে দেখি কাঁচা পাকা মিলানো, এটা দিয়ে কি করলে অনেক ভালো লাগবে বলো তো?
ডাল ডাল ভালো লাগবে।
ডালে দিলে ভালো লাগবে, তারপরে এই সে কি বলে সালাদে ভালো লাগবে, খেতে অনেক মজা লাগবে।
কাঁচাগুলো ডালে দিবা।
এই পাশে অনেক সিম, এই যে দেখো এই পাশে প্রচুর সিম। সিম হাত দিয়েই পারতে পারবা, একটা একটা করে বড়গুলি তুলে ফেলো। তো এখানে আছে অনেক সিম। ভাবলাম সবাইকে সাথে নিয়ে আজকে কিছু আমার বাগানের সবজি হারভেস্ট করি। প্রত্যেক দিনই কিছু না কিছু হারভেস্ট করছি আমরা ঘরের খাবারের জন্য। যেটা এটা সাথেরটা দেখো অনেক বড় হয়ে গেছে, যখন যেটা দরকার। এই পাশে অত আছে, এই যে এই পাশে সিম।
ওই পাশে আরো আছে, ওই যে ওই
আচ্ছা কিছু কয়েকটা বড় দেখে রাখো বীজ রাখার জন্য, যেন আবার এগুলা বড় হইলে বীজ নেক্সট ইয়ার আমি ইসে করতে পারি। এই পাশে কয়েকটা বড়গুলি যেগুলা একদম বড় বা বীজ আছে বোঝা যায়, বুঝো কি বীজ আছে কোথায়?
এখানে একটা আছে, এই এগুলো বীজ আছে, যেটা
হ্যাঁ, তাহলে যেটার মধ্যে একটু বেশি বীজ আছে ওগুলো একটু রাখলে পরের বছর ওগুলি দিয়ে আমরা আবার গাছ লাগাতে পারবো।
এখানে থাকুক। এখানে এখানে এগুলোর মধ্যে বীজ, সবগুলোর মধ্যে বীজ আছে, সবগুলোর মধ্যে বীজ আছে এখানে।
সবগুলোতে বীজ আছে না? তাহলে এগুলা থাকুক। এই যে এই পাশে যেগুলা বাংলাদেশি ওগুলা, সরি বাংলাদেশি বললাম কারণ হচ্ছে নর্মালি আমাদের দেশের যে বিশাল বড় যে এই যে দেখুন সিম গাছ, এই সিম গাছেরই সিম ধরে আছে এখানে। এই পাশে কিছু বেগুন আছে, কোজেট আছে। এই যে বেগুন, সাদা বেগুন একটু দেখাই, সাদা বেগুন। এই যে দেখুন সাদা বেগুন ধরে আছে এখানে। তারপরে তাল বেগুন ধরে আছে, তাল বেগুনগুলো একটু বড় হবে। ভিতরে আরো বেগুন গাছ আছে। আজকে মনে হয় এ পর্যন্ত দেখি, আর কিছু তোলার আছে।
কাঁচামরিচ।
তো এই যে দেখুন, এ হচ্ছে আমার এ বছরের মানে অগাস্ট মাসে আমরা হারভেস্টিং শুরু করেছি জুন থেকে, জুন না মে থেকে হারভেস্টিং শুরু করেছি। বললাম যে প্রত্যেক দিনই কিছু না কিছু হারভেস্ট করছি। তো এ হচ্ছে অগাস্টের হারভেস্ট, মানে বড় হারভেস্ট। বললামই তো কিছু না কিছু হারভেস্ট করে নিয়ে যাই। আজকে হচ্ছে এটা হচ্ছে একটু বড় মাপের হারভেস্ট, কারণ একসাথে আমরা চারটা লাউ আজকে পারলাম। সবসময় দুইটা পারি বা একটা পারি, এরকম পেরে ঘরে নিয়ে যাই। বাট আজকে একটু বেশি পারলাম, কারণ কিছু মানুষকে দেব। চিচিঙ্গা আছে এখানে দেখতে পাচ্ছেন, আছে টমেটো, তারপরে বেগুন, সিম আর পুঁই শাক আছে। এই যে ভিতরে পুঁই শাক আপনাদের সাথে একটু শেয়ার করি। মরিচ পারছে, এগুলা থাকুক, মরিচ এখন লাগবে কি ঘর। এই তো মরিচ, মরিচ পাড়া হচ্ছে।
নিয়ে যাও। এগুলো ঝাল মরিচ আছে।
তো মরিচ গাছে প্রচুর মরিচ এসেছে, প্রচুর। আর মরিচ গাছে যে পরিমাণ মরিচ আমরা এবছর আমাদের এই গাছ থেকে পেরে পেরেই রান্না করছি, খাচ্ছি। আমরা আর বাজার থেকে এখনো পর্যন্ত কিনি নাই না এবছর।
না, অনেক দিন থেকে না।
এবছর আমরা এখনো পর্যন্ত মরিচ কিনি নাই বাজার থেকে, যেহেতু আমরা দুইজনেই ঝাল খেতে খুব পছন্দ করি, সো আমাদের প্রচুর মরিচ খাওয়া হয়। আর ঘর থেকে দেখি একটু দেখাও, এই তো এ হচ্ছে মরিচ।
এগুলো মারাত্মক ঝাল এগুলো।
সাদাগুলা সবচেয়ে বেশি ঝাল, এত ঝাল
এই যে এগুলো, এগুলো এটা ঠিক, এগুলো তো জানলাম, এগুলো ঝাল, মারাত্মক ঝাল।
কান ধরে যায়। তো পুঁই শাক একটা পট এখানে রাখলাম, এই যে পুঁই শাকের পট একটা এখানে রাখা আছে। আরেকটা পুঁই শাকের পট আছে যেটা বীজ থেকে করা, ওগুলা হচ্ছে ডাল থেকে করা। আবার একটা আসলাম, তো দেখাই আরেকটা পুঁই শাকের। এ হচ্ছে, আচ্ছা এখানে একটু সবার সাথে শেয়ার করি। এ হচ্ছে আমার সব বেগুন গাছ, ওই পাশে আছে সিম গাছ, এই যে পুঁই গাছ। সরি আমার এটা বারবার ইসে হয়ে যায়। এ হচ্ছে পুঁই গাছ, এ হচ্ছে লাল শাক।
তো আর কিছু এখান থেকে পুঁই শাক কেটে নিয়ে যাব। তো এই তো এক এক করে তোলা হয়ে গেল কিছু সবজি। তো এখন রান্নার পালা। তো এই ছিল আমার আজকের সবজি হারভেস্টিংয়ের বা সবজি তোলার ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে আমি উপহার দেওয়ার চেষ্টা করব বা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।